নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও, নতুন একটা রেসিপি। তো কড়াইতে প্রথমে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এইখানে আমি শাপলা ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, যেন এই যে জলটা যেন পড়ে যায়। আর যখন তোমরা শাপলাটা দেবে তখন কিন্তু এর মধ্যে থেকে অনেক জল বের হবে। দেখো তোমাদের একটা জাস্ট ডেমো দেখাই। দেখো যখন দিবে কড়াইতে ঠিক এরকম চিপড়ে দিতে হবে। তো চলো দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজটা বেশি পরিমাণে দেব, খেতে ভালো লাগবে। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো চলো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু সুন্দর করে ভেজে নেই। আর এইখানে আমি ছোট ছোট চিংড়ি, বড় চিংড়ি ছোট করে নিয়েছি, আর ছোট চিংড়ি ছোট চিংড়ির মতনই আছে। চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজবো। শাপলা ভাজা কে কে খেয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানিও, আর কে কোনভাবে খেয়েছো সেটাও আমাকে জানিও। শাপলা দিয়ে আমরা বেশ অনেক কিছুই খাই। শাপলা দিয়ে আমরা ডাল খাই, শাপলা দিয়ে তরকারি খাই, ভাজা তো খাচ্ছি, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চিংড়ি মাছ দিয়ে খাই, তারপর ইলিশ মাছের মাথা দিয়েও ভালো লাগে খেতে। তো যখন যেটা রান্না করবো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পেঁয়াজটা দেখো, কথা বলতে বলতে পেঁয়াজটা নরম হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব কেটে রাখা চিংড়ি মাছগুলো। এই দিয়ে দিলাম চিংড়ি মাছগুলি। এর মধ্যে এখন দিয়ে দেব লবণ। খুব বেশি লবণ দেব না, শুধু মাছগুলির জন্য যতটুকু দরকার ঠিক অতটুকুই লবণটা দিলাম। লবণটা দিয়ে মাছটাকে আগে একটু হালকা মেখে নিলাম, দেন দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে সুন্দর করে ভাজবো। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদ গুঁড়া দিয়েছি। হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে এইবার মিক্সড করে দিলাম। আমি খুব কম হলুদ ব্যবহার করেছি। দিয়ে দেব আমি শাপলাগুলো। শাপলাগুলো কিন্তু খুব সুন্দর করে আমি জলটা নিগড়িয়ে নিয়েছি। তারপরেও জল উঠবে, উঠবে না যে তা না। আমি কিন্তু এর মধ্যে কোনো লবণ দেবো না, কারণ লবণটা দিয়ে কিন্তু আমার শাপলাটা মাখানো ছিল। তো এখন খুব সুন্দর করে মিক্সড করে দিতে হবে।
যারা শাপলা ভাজি খাওনি বা কখনো, অনেকে শাপলা ভাজি খায়নি, অনেকে তরকারি হয়তো বা খেয়েছে বা ভাজি খায়নি বা ডালে খেয়েছে, অনেক অনেকভাবেই খেয়েছে। কিন্তু যারা খেয়েছো তো খেয়েছো, যারা খাওনি তারা এইভাবে চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি করে খেয়ে দেখো, দারুণ। যদি না লাগে তখন আমাকে বলো কমেন্টসে যে ভালো লাগেনি দিদিভাই, এটা কি রান্না করলে। ট্রাস্ট মি, দারুণ লাগে। এখন খুব সুন্দর করে এটাকে মিনিমাম 5 থেকে 6 মিনিট ভাজলেই এনাফ। শাপলাটা দেখো ভাজতে ভাজতে ঠিক এরকম হয়েছে। আমি ঠিক আরও এটাকে 2 থেকে 3 মিনিট এটাকে একটু ভাজবো, তাহলে শাপলার যে জল যে ভাব জিনিসটা দেখা যাচ্ছে না নিচ দিয়ে, সেটা আর থাকবে না। তো দেখো আমার কিন্তু শাপলা ভাজিটা হয়ে গেছে। এখন নামাবো, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার শাপলা ভাজির ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখার পর একটা কিন্তু লাইক করতে ভুলো না প্লিজ।